ওই কিরে আসেন আসেন, মধু মধু রসমালাই
অ্যাকশন।
এ বড় ভাই, এ কি মধু ভাই, জায়গা ঘটনাটা কি একটু বলেন তো?
রসমালাই। ও ভাই, ভাই এনে পাত্র পাত্রী হাট বাজার ভাই।
হায় হায়, কি বলেন?
হ্যাঁ হ্যাঁ, এখানে মনে করেন যে তারা তারা দেখে দেখে সম্মতি করে বিয়ে হয়। এটা হচ্ছে আপনার পাত্র পাত্রী হাট বাজার। ওই আসেন আসেন, মধু মধু রসমালাই।
এ মানে ঘটনাটা কি, জায়গা কি পাত্র পাত্রী উভয় পাওয়া যায়?
এনে যা দেখতেছেন সব পাত্র সবই পাত্রী।
আচ্ছা আচ্ছা, এরা হচ্ছে মানে এই যে যারা অনলাইনে দেখে আসে নাকি এরা?
হ্যাঁ, এক একজন এক এক জায়গা থেকে আসে।
এ বড় ভাই, আপনি কোন জায়গা থেকে আসছেন ভাই?
হ্যাঁ, আমি আসছি ঢাকা সাভার থেকে।
সাভার থেকে আসছেন।
হ্যাঁ।
মানে এই জায়গা যে পাত্রীর বাজার বা পাত্রীর হাট, এটা আপনি জানলেন কিভাবে ভাই?
হ্যাঁ। আসলে ভাই আমি অনলাইনের মাধ্যমে দেখলাম, অ্যাড দেখলাম, তার কারণে চলে আসলাম।
মানে অ্যাড দেখে চলে আসছেন, মানে বিয়ে শাদী করবেন, এখন পাত্রীর সাথে সরাসরি কথা বলতে চলে আসছেন।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, এই যে নাকি আপনার পাত্রী, এখন কি কথাবার্তা বলছেন আপনারা?
হ্যাঁ। হ্যাঁ, বলছি, কথা বলছি।
এখন পছন্দ হয়েছে আপনার?
জি, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে, পছন্দ হয়েছে।
আপু, আপনার কি পছন্দ হয়েছে পাত্র?
জি, পছন্দ হয়েছে।
আচ্ছা, আপনার ঠিকানা কোথায়?
এটা আমার হচ্ছে মিরপুর ১২।
মিরপুর থেকে আসছেন আপনি এখানে। আচ্ছা আচ্ছা, যাই হোক। এই আপনিও কি বিয়ে করবেন নাকি? হ্যাঁ, আপনার তো বিয়ের বয়সই হয় না এখন পর্যন্ত, তো কি বিয়ে করবেন আপনি?
হ্যাঁ ভাই, বাপে বিয়া করাই দে না,
বাপে বিয়ে করাই দেন, এখন দেখতেছেন যে এই জায়গা তো বাজার ঘাট আছে, যাই দেখি কি পাই নাকি।
হ্যাঁ,
হ্যাঁ,
মন দিয়ে নিজের পছন্দ মতন একটা বিয়া করবো।
এনে কোনো না নাই ভাই,
এখন ঘটনা হয়েছে যে দেখতে তো সমস্যা নাই, যে কোনো লোক এসে দেখতে পারবে ভাই।
না দেখতে সমস্যা নাই। হ্যাঁ, দেখতে আরো কথা বলতে পারবি, কিন্তু অশ্লীল কোন চলবে না।
হ্যাঁ, আরে সুবহানাল্লাহ, এই যে একটা আজব জিনিস ভাই আমরা প্রথম দেখলাম, আপনারা তৈরি করলেন ভাই।
কেন অশ্লীল চলবে না?
এ বড় ভাই, আপনি আসছেন কোন জায়গা থেকে?
হ্যাঁ ভাই, আমি ভাই থাকি তো ঢাকা, আমার এলাকায়। আমি দিতে যাইতাছি, আজীবন শুনলাম হাট হাট হাট, এক গরু ছাগলের বিশাল হাট।
হ্যাঁ, মোটরসাইকেলের হাট, গরুর হাট।
হ্যাঁ, আজকে ভাই কইতাছে আসেন আসেন ভাই, হাট হাট হাট, বিয়া শাদির হাট। কইতাছে মধু মধু। আমি কিরে মধু তো তরমুজ চালাই, এই লোকটা কেডা?
হ্যাঁ
আয়া দি ভাই অনেক মধু ভরপুর। এখন তো বিয়া তো করে না, এখন আবার এই অবস্থা দেখে আমার তো বিয়া করার মন জেগে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আজব কাহিনী না? আপনি দেখতে আসছেন, পাত্রী দেখছেন,
দেখতেছে পছন্দ পাত্রী তো দেখছি, কিন্তু আমার সাথে তো যাইতেছে না কারণে।
যাইতেছে না। এই যে এই আপু, আপনি
হ্যাঁ,
জি, পার্লারে জব করি।
কি করেন? পার্লার জব করেন।
হ্যাঁ।
তো ঘটকের মাধ্যমে কি আপনার সম্বন্ধ দেখে নাই ফ্যামিলিতে?
না।
হ্যাঁ, এখন
মানে আসছিল কিন্তু ছেলে আমার পছন্দ হয় নাই তো তার জন্য বসি।
কি যে পাত্রের সাথে কথা বলছেন, পছন্দ হয়েছে?
না, পছন্দ তো হয় নাই।
পছন্দ হয় নাই? দর্শক দেখেন, মানে একটা আজব কাহিনী, মানে এখানে পাত্রীর বাজার। এতদিন তো আমরা শুনছি সবজির বাজার, মাছের বাজার, হ্যাঁ, এবারে গরুর বাজার, এখন দেখি পাত্রীর বাজার। এ ছোট ভাই,
পাত্রী পাত্র দুইটাই আছে ভাই।
হ্যাঁ ভাই বলেন।
হ্যাঁ, আপনিও কি বিয়ে করবেন?
বিয়া বাইতে বাপ মাই করাই না, এলিগা বাড়ি ঘর ভাঙ্গে থুই আই পড়ছে, ওখানে আমি নিজেই বিয়া হারাম।
আরে সোবান আল্লাহ, বাড়ি করে ভাঙিয়ে আসছেন?
হাই বাড়ি ঘর ভাঙ্গে থুইছি, ওখানে নিজেই বিয়া হারাম।
হ্যাঁ, এখন বিয়ে নিজে নিজে করে ফেলাবেন?
হ্যাঁ,
আরে পছন্দ হয়েছে?
পছন্দ তো হইছে, পছন্দ ওই যে ওইটা রইছে।
কোনটা রে? কোনটা? এই যে, এই যে।
হ্যাঁ হ্যাঁ,
হায় হায় রে
তাহলে তো মধু
আসেন মধু মধু মধু, শেষ হয়ে গেল মধু, কিন্তু শেষ হয়ে গেল।
হ্যাঁ,
মধু একটা গেছে গা।
হ্যাঁ, চাক পাবা কিন্তু মধু পাবো না।
রসমালাই রসমালাই।
এ বড় ভাই দাঁড়ান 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 দাঁড়ান, এখানে বিয়াটা কেমনে কি দেন একটু বলেন তো আমাদের।
হ্যাঁ ভাই, ভাই বিয়েটা হচ্ছে এখানে পাত্র পাত্রী সবাই আসে, এটা আমরা একটা কমিটি, এখন তারা তারা পছন্দ করে, পছন্দ করলে আমাদের কমিটির কাছে জানায়, পরে উভয় পক্ষে গার্জেন আসে, আসে আমরা বিয়ে করাই দিই।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মানে এখানে ঘটনা হয়েছে পাত্রপাত্রী প্রথম দেখাটা হয়।
হ্যাঁ, এখানে খরচ কম।
আচ্ছা, পাত্রপাত্রী দেখে যদি তাদের ভালো লাগে তাহলে হচ্ছে দুই পক্ষের গার্জিয়ান আসবে, তারপর আপনাদের কমিটির লোক আছে, এই কমিটির মাধ্যমে হচ্ছে বিয়েটা হবে।
হ্যাঁ, তারা তারা কথা বলে। হ্যাঁ অবশ্যই। হ্যাঁ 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 হবে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, খুব সুন্দর উদ্যোগ, মানে নতুন কিছু আমরা এরকম আগে কোনো দেখি নাই, বুঝছেন তো দর্শক, মানে দেখলেনই তো অবস্থাটা, মানে এতদিন আপনারা হয়তো বা এরকম ভিডিও আপনারা দেখেন না যে পাত্রীর বাজার, এখানে পাত্রী পাওয়া যায়, পাত্র পাত্রী উভয় আসে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো যাই হোক, এ বিষয়ে আপনাদের মন্তব্য থাকলে অবশ্যই আপনারা ভিডিওতে এসে বলবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।